আজকে হবে কোকিলা মাছ। এই যে মাছগুলোকে হলুদ নুন দিয়ে মাখিয়ে নিয়েছি। এবারে মাছগুলো এক এক করে কড়াইতে দেওয়া হয়েছে। এবারে পেঁয়াজ ছলে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবারে সব মাছগুলো থালায় নিয়ে নিয়েছি। এবারে পেঁয়াজগুলো কুচি কুচি করে নিচ্ছি। এই দেখো কুচানো হয়ে গেছে। আটার মধ্যে আদা রসুন ও কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। এবারে বাটিতে তুলে নিচ্ছি। এবারে পেঁয়াজ কুচির মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবারে নুন দিয়ে দিচ্ছি। এবারে একটু লঙ্কার গুঁড়োও দিয়ে দিচ্ছি। এবারে সব একসাথে মেখে নিচ্ছি। এবারে ভালো করে মেখে ওইগুলোকে কড়াইতে দিয়ে দিলাম। এবারে ভালো করে নেড়ে নিচ্ছি। ভালো করে নেড়ে নেওয়ার পরে জল দিয়ে দিচ্ছি। জলটা ভালো করে ফোটার পরে এবারে মাছগুলো দিয়ে দিচ্ছি। এই যে আমাদের মাছের তরকারি হয়ে গেছে। এবারে তরকারিটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। এবারে ওর মধ্যে একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে জানিও।